আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি অনেক দিন ধরে ব্লগ আপলোড করি না, কারণ আমার একটু সমস্যা হয়েছিল, যেই সমস্যার কথাগুলো ইনশাল্লাহ একদিন আপনাদের মাঝে সবই খুলে বলবো। তো আজকে যাব মামার বাড়ি, আর আমার মামার বাড়ি হচ্ছে গিয়া ফরিদপুর রাজবাড়ি। তো আজকে যাইতেছি দেশে আমি, মেহেরুন এবং আমার খালু আর আমার আব্বু। আর ঈদের আগেই আমার আম্মু, আমার খালা আর সিয়াদ মানে আমার ছোট ভাই, ওরা চলে গেছে। এখন আমরা ঈদের নামাজ পড়ে আজকে আর কি ঈদের দিন যাইতেছি আর কি দেশের বাড়িতে। তো ওখানে যাব, আমাদের একটু কাজ আছে আর কি, আমার মামাতো বোনের আর কি আকিকা দিবে, এর জন্য আর কি ওইখানে যাওয়া। আমরা এখন যাইতাছি আর কি পদ্মা সেতুর উপর দিয়ে, সাইডের ভিউগুলো এত সুন্দর। আমরা আর কি বিআরটিসি এসি এলা গাড়িতে যাইতাছি, তো যার কারণে আর কি জানালাটা খোলা না, যদি জানালা খোলা থাকতো তাহলে পরে বাইরের দৃশ্যগুলো দেখাইতে পারতাম। আর যতটুকু সম্ভব আর কি আমি সাইড দিয়ে দেখাইতেছি আর কি, গ্লাসের উপরে দিয়ে আর কি। এটা ফরিদপুর ভাঙ্গা, এখানে মানে অনেক লোকজন আসে আর কি, আজকে ঈদের দিন তো তার কারণে আর কি ঘুরতে আসে, কিন্তু মানে রাস্তা ব্লক করে এখানে ভিডিও করতেছে, আবার মানে লোক মানে চলাচল করতেছে অন্যরকম ভাবে আর কি, যে কোনো টাইম আর কি দুর্ঘটনা ঘটতে পারে। একটা গাড়ি যদি আর একটা গাড়ির ওভারটেক করতে যায়, মানে একটা বাস আর একটা বাসের ওভারটেক করতে গেলে পরে এখানে দুর্ঘটনা ঘটবে। তারপরেও মানুষের মানে সেন্সে এরকম কোনো চিন্তা ভাবনা কিচ্ছু না আর কি, যে যার মতো যে কোনো জায়গায় দাঁড়ায় ভিডিও করতেছে, কথা বলতেছে, দাঁড়ায় আবার বয়া রইছে, এরকম অবস্থা। পুরা মানে এই গোল চক্করটার পুরাটাই ফরিদপুর ভাঙ্গার পুরাটাই আর কি এরকম লোকজন দিয়া ভরপুর ঈদের দিন। আমার মামাতো বোনের আকিকার জন্য আর কি একটা খাসি কোরবানি দেওয়া হয়েছিল, ওই খাসিটা এইখানে সবাই আর কি মাংসগুলা বানাইতেছে, আর যার যার মতো মানে ফ্যামিলি সবাই আর কি রান্না বাড়া করতেছে, আর টুকিটাকি যেগুলা লাগে আর কি রানতে সেগুলা তৈরি করতেছিল সবাই। আমার আম্মু, আমার মামি, আমার খালা, আমার নানি, মানে আমার একটা ছোট বোন, সবাই মিল্লা। তারপর আমি চলে গেলাম আর কি ক্রিকেট খেলা দেখতে, যেই জায়গায় আমিও ওদের মতন ছোটবেলায় এরকম সময় আমি এখানে খেলাধুলা করতাম।
জুম্মার নামাজ শেষ করে আর কি সবাই হুজুরের সাথে আইসে, সবাই এক একে মিলাতে শরিক হইছে। তো সবাই মিলাদ পড়তেছে আর কি এখানে। তারপরে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর রাতে চলে গেলাম মেহেরুনকে নিয়ে একটু ঘোরাঘুরির জন্য, কারণ ঈদের দিন সারাদিন ওরে বাসে করে ঘুরাইছি, ওরে একটু ঘুরতে নিয়ে যায়নি, যার কারণে রাতে ওরে একটু নিয়ে আর কি ঘোরার জন্য গেছিলাম। যে আমরা একটা নাগরদোলাতে উঠছিলাম, ও এত ভয় পাইতেছিল আর কি চিৎকারগুলা। আর আমাদের সাথে ছিল আমার মামা আর মামি, আমরা সবাই মিলে আর কি একটু ঘুরতে বাইরে হয়েছিলাম।
খাওয়াই দেন।
কি খান কি খান দেখি খাওয়াই দেন। আইসক্রিম দেওয়া যায় না তো, দেখি কি আইসক্রিম
লাভ আছে, লাভ।
দেই। আপনারা আপনারা কি কাপড়?
অনেক কাপড়।
আরে এই যে আমরা এই আমরা আমার তো দেখা যায় না, এই যে আমার দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
খাইতে দাও।